আর কি কছু জানি ও মোর ছোট
এরকম যদি করিস তোর বিয়া হবে?
ও মা,
তাই তো বলে শিখাচ্ছু মুই। বেটি শুন বেটি, ওরকম ব্যবহার করিস না।
হ্যাঁ
আমরা ছেলে দিলা করি, তুই কামাল লাইফ করে দিবি। মানে তোর বাপ কি করে, মুই কি করু, তুই কি করিস?
ও মা, ও মা, তোর বিয়া হবে।
এটা ছোয়া করে মরে যাচ্ছে, মোর বিয়া হবে।
হ্যাঁ ও মোর বিয়া হবে।
তুই বড় হয়েছিস না?
ও মা, মোর বিয়া হবে গে।
যা ভক্তি দে, এটা তোর শ্বশুর হবে, এটা তোর শ্বশুর হবে, ভক্তি দে।
ও মা, হ্যাঁ
তোমার অসুর অসুর শ্বশুর শ্বশুর
ও মা, আমার ভক্তি দাও।
তোমার ভক্তি দিব।
কি তাই?
তো ভক্তি দিবা লাগে মা।
তোর দেখি পাইছে না
সোনা মা, এমন করে না মা।
কি তাই?
না, ছোয়াটার ব্যবহার ভালো।
মুই তো দেবী ঠাকুর না, মুখ ভক্তি দিবে নি।
না মা, তুমি দেবীর মতো দেখতে,
হ্যাঁ
তুই কি দেবী?
কিন্তু মা তোমাকে দেখতে আসছি না,
দেবী
হ্যাঁ
তোমাকে প্রণাম করা লাগবে। তুমি তো মান সম্মান সব নষ্ট করে দিবে।
তুই তাহলে দেবী, তুই যদি দেবী আমি তো দেবা।
হ্যাঁ ও মা, ও মা, ওটা আমার শ্বশুর বাবা, ওটা বডি আর কোটি সমান রে।
যা মা, ভক্তি করো মা।
এই শ্বশুর তার বডি আর বডি দেখে কি
ও মা, দেখি কে হালাতে বসিয়া এক বেদরে।
ভেতরে অঙ্গনে তো বসবা লাগে।
ভক্তি দি। ওগো বাবা,
ওগো মা,
বাবা, বাবা, তুমি আমার ভাত।
এটা ছোয়া ওইটা বোম আসেন না, চলে গেল হবে,
সেটা না মা, বলতে হবে তুমি আমার স্বামীর ভাতার বাবা।
হ্যাঁ ও মা, যাবো।
চলে গেল মা। হ্যাঁ কি
ও মা, এখন কাম করছু আকবো তোর চুলার ভেলাখানে হাগে দিছু।
কি কি কাজ করছিস? বুঝা যাচ্ছে এই বাড়িটা খিচুড়ি
ও মা, আর একখান কাম করছু, তোর কান্তায় রাতে কান্তায় মুতে দিছু।
কি কি ওটা দুইটা ফোঁটা লবণ ছিটা দাও, এখান ছাড়া হয়ে যাবে আমার।
ও মা, ও মা, আউডা কম আর তুই তো আচ্ছা নাং করে বেড়াচ্ছিস।
ও তো খরচ কি কিডা কিডা
ওইটা না মা, ওইটা না, এক নাম কীর্তন, হরিনাম কীর্তন।
হ্যাঁ এ বেটি এ দেখবি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
না ও মা, ও মা, ওটা কম। এই মোর বাবা দে গরু বান করে বেড়াচ্ছে।
গরু ডাক্তার তোর বাপ।
হ্যাঁ
গরু কর্মজীবী
ও মা, আমি যদি দেখাও দেখাবার সাত সাত চলে আসবো।
তোমার তাহলে বংশটা নাই না আছেন ভালো।
এই লেঙ্গা, চেয়ারটা নিয়ে এখানে বসো,
শোনা মা, ভালো করে কথা বলো।
হ্যাঁ আসো।
ছি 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 ছি, করে না মা।
এদিকে দাঁড়াও।
কাহনা
এদিকে আসো মাগু।
আরে ও লেঙ্গা, যাক এসে যেহেতু পড়েছি, মেয়েটাকে কিছু জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করো।
ভাইয়া প্রশ্ন করি, প্রশ্ন।
আরে প্রশ্নের আগে আগে তার ঠিকানা নাও, কি করে কি নাম।
ওকে ওকে, অ্যাটেনশন প্লিজ।
তুমি কি চাকরি দেবে নাকি ওকে?
না রে ভাই, প্লিজ রে ভাই। আচ্ছা শুনেন, কি যে আস্তে।
কি
আচ্ছা মাই, তোর নামটা কত?
হ্যাঁ
তোর নামটা কি?
মোর নাম, মোর নাম ভেল্লা।
হ্যাঁ
নাম নাম নাম।
নাম
তোমাকে যেটা আদর করে ডাকে না, ওই যে তোমার দাদিগুলো ডাকে, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ মোর নাম কি রে?
ছি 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 ছি, ওরা বলবে
এই এই ভাই, তোর বাপটা অন্নপ্রাশনের দিনকার নামটা তুই তুই কোয়া পারে না।
হ্যাঁ আমার নাম কি জানি? আমার নাম হলো শ্রীমতী মোছাম্মদ হেলন।
শ্রীমতী ফের মুসাম্মদ, তারপর বলে হেলন।
যেই মেয়েটা দেখতে আসবে ওকে দিবা রুটির মতো বেলন। রুটিতে খাই কি কি বড় বড় ঠুমা, ইপা খাই যেতলা চ্যাংরা আর বুড়া আছে সবাই মোর কোটি খানা চুমা।
তোমার তোর কড়ি হানা চুমা দিবে, তোর কড়ি হান দে তো খিচুড়ির রস পথ একদম। আই শুনো, পড়ালেখা কোথান কইছেন?
ভেড়াখান দুই মন তিন ঢাকি।
কোথা ভাই?
কতটা লেখাপড়া করেছো সেটা বলেছে।
ও কয়টুক পড়ালেখার কথা তুই কি মস্তুল লাইছ নাকি? কয় ঢাকি
হ্যাঁ, নাইন ক্লাস বা মেট্রিক ওয়ানের সার্টিফিকেট আছে।
হ্যাঁ,
কয়দিন পর আমার সেনাবাহিনীর চাকরি হবে।
এই ওয়ানের সার্টিফিকেট দে সেনাবাহিনীর চাকরি। মাই এত নিম্ন চাকরি চলবে নি, তোর মুখ্যমন্ত্রী উঠাই দিব।
হ্যাঁ পুরানা কি কই?
এ পাগলি
তো পাগলি করেছে।
ও মা,
এই, এই, শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো,
এ পাগলি, এ পাগলি,
চলে যাও।
এ তোর মা কিটা টাকা দি
শোনো শোনো, কেন
আমার পাগলি করেছে না, আমার পাগলি না, আমার অনেক বেরেন টাননি।
কেন তুমি পাগলি না? কি তাহলে
পাগলি না, ব্রেনটা
এ লেঙ্গা এদিকে
আর বলবে না তোমায়, কেউ বলবে না।
যাক মা, তোমার নামটা খুব সুন্দর, তবে একটি কথা জিজ্ঞাসা করা হয়নি। আচ্ছা বলো তো, তোমরা কয় ভাই কয় বোন?
আমার আমার ভেল্লা এক তিন বারো তেরো উনিশ একুশ, মোর মা আর মুই দুই বহিনী।
পাগলা এক বারো তেরো একুশ। হ্যাঁ, ও বংশ ভালো না, শিক্ষিত ফ্যামিলির ছোয়া পোয়া।
আচ্ছা বলো তাহলে কয় ভাই?
হ্যাঁ,
কয় ভাই?
ভাই ভাই,
মোর বাবা আর মোর দাদা দুই ভাই।
তোমার দাদা তোমার বাবা দুই ভাই। বা সুন্দর হয়েছে মা, তোমার প্রশ্নের উত্তর শুনে আমি গর্ববোধ করি।
হ্যাঁ হিসাব মা মা গর্ভবতী, এ গর্ভবতী, গর্ভবতী।
এদিকে শোনো মা, এ লেঙ্গা,
ও বাবা বাবা, আমি দুধু খাম।
ও বেটি,
এখান থেকে বুঝিয়ে সুঝিয়ে
কালি সকালে থাকিব এলাকায়।
এরা শোনো, যাও তুমি কি কাজ করো, জানো তুমি তুমি খুব সুন্দর, আমি তোমাকে বৌমা করে নিয়ে যাবো আমার চম্পলা নগরে।
হ্যাঁ, তোমাক বিয়া করবে তাহলে আমার বিয়ে হবো।
শোনো মা, এখন আমাদের সময় নেই, আর তুমি ঘরে গিয়ে সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে এসো, আর আমরা তোকে আশীর্বাদ করবো রে মা।
আর মুখ দিয়ে করলাম টাকা দিবেন নি,
তোমাকে জিজ্ঞাসা করেছি, দেখেছি, এর বিনিময় কথাটা ঠিক বলেছ, তবে আমরা বলছিলাম কি, তোকে একই সঙ্গে সব আশীর্বাদটাই দিয়ে দেবো।
টাকা দিবে হবে আমার ভেল্লা কিস্তি।
এ কই না টাকা টাকা কিস্তি তো হবে।
হ্যাঁ, মোর প্রত্যেকদিন নাঙাচ্ছে উলা দিয়ে আমার কিস্তি তো।
দেখিবা, আচ্ছা দেখিবা।
দেখ মা, মানুষের সামনে এভাবে বলতে নেই।
ও তাহলে তোমার অ্যাঙ্গারে কিস্তি চালাবে।
এই শোনো, আর হাসতেছো কেন? মানুষ খারাপ বলবে পাগলি। যাও তুমি ঘরে যাও।
এই চলে আসলো এ টাটা।
যা যা মা, Bye bye.
ওয়ে ওরে হাত ছুঁয়ে বলো
এ গানও ভালো জানে।
শিল্পী শিল্পী
ও তুমি আমার আছো, ওই আকাশে সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো।
মা, ওটা তোমার দাদু না?
এই ওলেঙ্গা, যাকে সবাই আনন্দে মেতে গেছে। আর কেন জানিস এই আনন্দের মাঝে মাঝে আমার বুকটা কেন জানি ফেটে যাচ্ছে। আমি আমি এক এক করে চার চারদিকে চারটি মেয়ে দেখলাম, আমি কোথাও একটা কন্যার সত্যি সন্ধান। তবে কি আমি ওই লক্ষিন্দরকে বিবাহ সারিয়ে দিতে পারবো? তবে কি তোমার ওই মধুপুরের কথা একে একে চারদিকে মেয়ে দেখেছি, কোথাও একটা মেয়ে আমরা সত্যি মেয়ে পেলাম না। তবে একটি কাজ করি, অনেক রাস্তা হেঁটেছি, আমরা বড় ক্লান্ত হয়ে গেছি। আয় রে আয়, ওই সামনে বটবৃক্ষের তলে গিয়ে দু ভাই মিলে একটু মনের আনন্দে বিশ্রাম। অনেক দেখো না কত সুন্দর এই বটবৃক্ষ, তাই না? এই বটবৃক্ষের তলে আজ আমরা দু ভাই মিলে একটু মনের আনন্দে।